আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন। আমি আবুল হাসনাত মোহাম্মদ সেলিম, সিনিয়র শিক্ষক, বরাতিপুর মডেল উচ্চ বিদ্যালয়, ঘোড়াঘাট, দিনাজপুর। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। খুবই ভালো মানের ইনভাটার, ভাই বিদেশে থাকেন, আমাদের দেশেই এই ইনভার্টারটি কিনেছেন। ইনভার্টারের কেবলটি দেখেই বোঝা যায় ইনভার্টার কোয়ালিটি কত ভালো, সত্যি খুবই অসাধারণ। আমি জানতাম না যে এত সুন্দর ইনভাটার পাওয়া যায়, আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন, হাই ক্লাস। আসুন আমরা কথা না বাড়িয়ে ইনভার্টারটি খুলে ফেলি। ভাই সুন্দরভাবে ঠিকানা লিখে দিয়েছেন, আপনারা যখনই ইনভাটার বা পাঠায় দিবেন আমার কাছে দয়া করে আপনারা আপনাদের মোবাইল নাম্বার এবং আপনাদের ঠিকানাটি অবশ্যই লিখে দিবেন, কারণ আমার কাছে হয়তো অনেক ইনভাটার আসে, আমার বুঝতে একটু সমস্যা হয় ভাই। আমি কথা না বাড়াতে চাচ্ছি না, আসলে ইনভার্টারটি খুলে ফেলি। ইনভার্টারটি সত্যি আমাকে অসাধারণ লেগেছে এবং এত ভালো মানের ইনভার্টার আমাদের দেশেই পাওয়া যায় আমি এটা জানতাম না। চার্জার প্লাস ইনভার্টার অসাধারণ একটি, এটি পিওর সাইন ওয়েভ। আমরা কেবলটি খুলে ফেললাম, ডিজিটাল ডিসপ্লে। ভাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এইরকম একটা ইনভার্টার আমার কাছে দেবার জন্য, আমার দেখার সুযোগ করে দেবার জন্য। আমরা ডিসপ্লে কেবলটি খুলে ফেলি। আসলে এই ইনভার্টারটি সম্পূর্ণরূপে আমার কাছে নতুন, আমি এর আগে কখনো এই ধরনের ইনভার্টার দেখিনি। আপনারা একটু দেখেন, একটু কাছ থেকে আমি ইনভার্টারটি দেখাচ্ছি। ইনভার্টারটি খুলে ফেললাম, একদম নিউ কোয়ালিটি, আমার আগে এই ইনভার্টারটি কেউ খোলেনি। আমরা ব্যাক সাইডটিও একটু দেখে ফেলি। এটি পিওর সাইন ওয়েভ। আমরা আরেকটু কাছ থেকে দেখার চেষ্টা করি। আসলে আপনারা দেখেও বুঝতে পারছেন এখানে তিনটি চোপার আছে ক্ষমতার জন্য ইনভার্টারের, আর একটি ট্রান্সফরমার দেওয়া আছে যেটি খুব ভালোভাবে চার্জিং করে। আসলে চার্জিং অন্যান্য ইনভার্টারগুলোতেও আছে, কিন্তু এটাতে এম্পিয়ার এবং M P P T charge controller, high cut low cut দুটিই আছে। এটি পিওর সাইন ওয়েভের মাদারবোর্ড। আসলে আপনারা একটু দেখেন, আমার কাছে এটি বললাম যে সম্পূর্ণরূপে নতুন। আসলে কাজ করতে গিয়ে একটু আনন্দ লাগতেছে আমাকে।
আমাকে খুব বেশি বুঝতে হচ্ছে না, কারণ আসলে আমি যখন ইনভাটার একটা ইনভাটার সম্বন্ধে জানবো তখন কিন্তু পর্যায়ক্রমে আমি মোটামুটি সব ইনভার্টারগুলোই জানতে পারবো। আমি ব্যাটারি সংযোগ দিলাম, আপনারা বুঝতেই পারছেন এখানে ডিসপ্লে এসেছে, কিন্তু আউটপুটে আমি টেস্ট করতে গিয়ে দেখতে পাইলাম যে হ্যাঁ, এখানে কোনো ভোল্ট নেই। আসলে এইখানে যদি ভোল্ট থাকতোই তাহলে হয়তো ভাইরা কষ্ট করে আমার কাছে পাঠাই দিতেন না, একটু ত্রুটি ছিল বলেই আমার কাছে পাঠাই দিয়েছেন। কথা না বাড়িয়ে আমরা কাজটি দেখব। আমি তারপরও চেক করলাম যে আসলে এখানে কোনো ভোল্ট আসতেছিল না। দেখেন ডিসপ্লেতে সংযোগ পেয়েছে, ডিসপ্লে বারো ভোল্ট দেখাচ্ছে, সব ওকে, কিন্তু আমার মিটারে আউটপুটে কোনো ভোল্ট নেই, এসি বিদ্যুৎটি আউটপুটে নেই। মূলত এটি প্রবলেম, এটি আমাদের ঠিক করতে হবে। মিটারের আমার কোনো সমস্যাই নেই ইনশাল্লাহ, আসলে ইনভার্টারটি কাজ করতেছে না। আমরা আউটপুটে কেবলগুলো খুলে ফেলি, কারণ এগুলো কাজ করতে গিয়ে অনেক সময় অন্যমনস্ক হয়ে যখন কাজ করি শর্ট সার্কিট হয়ে আবার অনেক বেশি ক্ষতি হতে পারে। এই কম্পোনেন্টগুলো আসলে শর্ট সার্কিটের মাধ্যমে ক্ষতি হইলে সারানো কঠিন হয়ে যায়, তাই অবশ্যই আমাদের সাবধানতার সহিত কাজ করতে হবে। আমরা যারা নতুন আসলে আমাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আমি কেবলের মাথাগুলোতে টেপ লাগাই নিব যাতে এগুলো কোনোভাবেই শর্ট সার্কিট করতে না পারে। আসলে দেখেন, আপনারা বিভিন্ন ধরনের ইনভাটার দিয়েছেন আমাকে, আমি সেগুলো দেখেছি, কাজ করতেছি। আমি নিজেও বুঝতে পারিনি যে কখন ইনভাটার সম্বন্ধে হয়তো আমার জ্ঞানটা একটু বেড়ে গিয়েছে। আমাকে দেখতে হয়নি কোথায় কোন পার্টস আছে, কেমন করে কাজ করতেছে। আমি পিছন সাইড দেখেই মার্কিং করতে পারতেছিলাম যে আসলে কোন জায়গা থেকে আমি কোন ভোল্ট পাবো। ভালো টেকনিশিয়ানদের গুণ হবে তারা ভোল্ট মেপে ডিসিশন নেবে যে আসলে ত্রুটিটা কী। এটি আমি বলতেছি যারা নতুন তাদের উদ্দেশ্যে, আমিও বলতে গেলে শিখতেছি, এই কারণে আমারও অভিজ্ঞতা অনেক কম। পার্টস খুলে খুলে মেপে চেক করে আমি যদি যাচাই করতে চাই তাহলে ইনভার্টারটি ঠিক করা আমার পক্ষে সম্ভব না। আমি কোথায় ত্রুটি সেটি ভোল্টগুলো চেক করেই জানার চেষ্টা করতেছি।
কৃতজ্ঞতা জানাচ্ছি সৃষ্টিকর্তাকে, আসলে আমাকে আর খুঁজতে হচ্ছে না কোন পার্টসটি কি কাজ করে। আমার এগুলো আল্লাহর রহমতে অনেকটাই মুখস্থ হয়ে গেছে, তারপরও জানার শেষ নেই, বিভিন্ন সময় বিভিন্ন ইনভার্টারে আসতেছে। আসলে আমি কাজ করতেছি ব্যাক পার্টে, যেদিকে কোনো পার্টস নেই। ইনশাআল্লাহ আমি এখানে ভোল্ট দেখতেছিলাম যে আউটপুটে ডিসি ভোল্ট এটি ঠিক ছিল, আবার আউটপুটে ভোল্টই হচ্ছে না। এখান থেকে ভোল্টগুলো এসেছে, ভোল্টগুলো কয়েলের মাধ্যমে পার হচ্ছে, কিন্তু এখানে ভোল্টই পার হচ্ছিল না। সার্কিটটি অনেক বড়, এই কারণে আমার মিটারের সংযোগটি আমি আপনাদের দেখাতে পারলাম না। আসলে আমরা বিভিন্নভাবে ভোল্ট চেক করতেছি, এখানে কয়েলিং হয়ে ভোল্টটি পার হয়েছে, কিন্তু আসলে আমার মিটারে শো হচ্ছিল, কিন্তু এখানে ভোল্টটি দেখাচ্ছিল না। ইনশাআল্লাহ আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সৃষ্টিকর্তার, আমি ত্রুটিটি ধরে ফেলেছি। আসলে ত্রুটিটি কি? আসলে ভালো টেকনিশিয়ানের এটা একটা গুণ হবে। আমি বলতেছি না যে আমার, আমি যারা নতুন তাদের উদ্দেশ্যে বলতেছি যে আমরা অযথা বিভিন্ন পার্টসে হাত দিব না। আসলে আমার এই অভ্যাস নেই, আমি না বুঝে কোনো পার্টসে হাত দিই না। আমি ডিসিশন নিয়েছি পার্টসটি খারাপ, আমি পার্টসটি খুলে ফেলেছি। আমি দুঃখিত, আসলে আমি পার্টসটি ইতিমধ্যেই লাগাই ফেলেছি। এইবার আমরা চেক করব যে আসলে ভোল্টটি বাইর হচ্ছে কিনা। আমি আউটপুটে মিটারের কেবলটি সংযোগ দিলাম, মিটারটি এসি রেঞ্জে রেখেছি, ব্যাটারি সংযোগ দিচ্ছি, ব্যাটারি সংযোগ দিয়ে দিলাম। আসলে ইনভার্টারটি একটু সময় নিয়ে চালু হয়। ইনশাআল্লাহ দেখেন ইনভার্টারটি চালু হয়েছে। আমি আসলে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, যখন আমি ভিডিও তৈরি করি আসলে একসঙ্গে দুইটাই কাজ করা খুবই কঠিন। আপনারা জানতেওছেন যে এই ইনভার্টারটি আমার নতুন। ইনভার্টারটি ঠিক করতে যদি আমার দেড় থেকে দুই ঘন্টা সময় লাগে, দুই ঘন্টা ভিডিও তো দেখানো সম্ভব না। আসলে এই কারণে অনেক জিনিস আমি আপনাদের দেখাইতে পারি না। আমরা লোডে বাল্ব দিয়ে চেক করলাম, ইনশাআল্লাহ চালু হইতেছিল। এইবার ফ্যানটি আমরা দেখি, ইনশাআল্লাহ ফ্যানের শব্দ পাওয়া যাচ্ছে। কিন্তু পিওর সাইন ওয়েভের যে মজা এত আসলে আমি আগে থেকে জানতাম না। সত্যি ফ্যানের মধ্যে কোনো নয়েজ ছিল না, শুধু ফ্যান ঘুরতেছিল এসি বিদ্যুতের মতো।
খুবই গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ইনভার্টারটি সেট করার আগে অবশ্যই যে ভোল্টটি জমা থাকে ডিসি ভোল্ট, এই ভোল্টটি আউট করে দিতে হবে। এখানে হাই কোয়ালিটি ক্যাপাসিটর আছে, দীর্ঘক্ষণ বলটি জ্বললো, আসলে ইনভার্টার কিন্তু অফ, তারপরও জমানো ভোল্ট দিয়েই বাল্বটি জ্বলেছে। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যে কোম্পানি এই ইনভার্টারটি তৈরি করেছেন অতি সুন্দরভাবে তারা তৈরি করেছেন, কিন্তু আমার কাছে এটির কিছু কম্পোনেন্ট দুর্বল মনে হয়েছে। আপনারা দীর্ঘদিন চালাইলে অবশ্যই ইনভার্টারটি ত্রুটি হবে। আপনারা যদি নতুন ইনভার্টার কিনেন এবং আমার কাছে প্রথমেই দেন, আমি যদি সার্ভিসিং করে দেই ইনশাআল্লাহ ইনভার্টারটি ভালো চলবে। মনে কিছু নেবেন না যে মাস্টার সাহেব আবার ইনভার্টারের ব্যাপারে এইরকম কথা বলতেছেন। আসলে আমি চ্যালেঞ্জ করতে পারবো যে আমার বানানো ইনভার্টারটি এর চাইতেও অনেক শক্তিশালী। এই ইনভার্টারটি দুই হাজার ওয়াট এবং আমার মনে হয় আপনারা দুই হাজার ওয়াটও দিতে পারবেন, কিন্তু এটি যদি এক হাজারের ভিতরে আপনারা চালান তাহলে দীর্ঘদিন চালাতে পারবেন। আমরা চেক করে দেখি, ভোল্ট দেখাচ্ছে দেখেন দুইশো তেরো। আমরা হার্টজটা একটু চেক করতেও পারি। এখানে আমার মিটারে দুইশো তেরো, এখানে ডিসপ্লেতে দেখাচ্ছে দুইশো উনিশ, কিন্তু আসলে ভোল্ট কম হইলেও এটি পিওর সাইন ওয়েভ, কোনো ফ্যান কম ঘুরবে না। হার্টজ দেখেন এখানে দেখাচ্ছে উনপঞ্চাশ দশমিক আট, উনপঞ্চাশ দশমিক নয়, আসলে ঠিক ফিফটি হার্টজ। এই দিক দিয়ে কোয়ালিটি আমি বলবো একশোতে একশো। এছাড়াও আমি বিভিন্নভাবে পরীক্ষা করে দেখি। আমার অ্যানালগ মিটার আছে, আমি অ্যানালগ মিটারের মাধ্যমে এর এসি ভোল্টেজ চেক করে দেখব। হ্যাঁ, ইনশাআল্লাহ একদম অ্যাকুরেট। এছাড়াও আমার কাছে অ্যানালগ হার্টজ মিটার আছে, আমি হার্টজটি অ্যানালগ হার্টজ মিটার দিয়েও চেক করে দেখব। হ্যাঁ, এখানেও দেখেন ফিফটি হার্টজ দেখাচ্ছে। আসলে ইনভার্টারটি অত্যন্ত সুন্দর, এটি দিয়ে অনায়াসে আপনাদের ফ্রিজ আপনারা চালাইতে পারবেন, কিন্তু চুলাটি চালানোর ব্যাপারে বেশি সতর্ক হতে হবে। দীর্ঘদিন চুলাটি চালাইতে পারবেন না, আমার বিশ্বাস ইনভার্টারটি কেটে যাবে। আমরা একটু সুইচটি অফ অন করে দেখি। এই ইনভার্টারটি চালু সঙ্গে সঙ্গে হয় না, একটু সময় নিয়ে চালু হয়। আমি ভয় পেয়েছিলাম আসলে বাল্বটি যখন দিয়েছিলাম সংযোগ, লাইটটি আমার কাছে কাঁপা কাঁপা মনে হচ্ছিল। আমি চিন্তা করলাম যে আমার ইনভার্টারটি আবার প্রবলেম হলো কি না। আসলে না, আমি পরবর্তীতে বুঝতে পারি যে এটি আমার ক্যামেরার ফোকাসে এইরকম দেখাচ্ছিল। যখন পাশে নিয়ে গেলাম তখন ঠিক চলতেছিল। এটিতে ভয় পাবার আসলে কিছু নেই, আমি ভয় পেয়েছিলাম। যাই হোক, বিভিন্নভাবে পরীক্ষা করি আমি, এটা আমার অভ্যাস, মনে কিছু নেবেন না। তারপরও এই জিনিসগুলো ইলেকট্রনিক জিনিস, ভাই অনেক টাকা দেখিয়ে নিয়েছেন, কিন্তু এটার গ্যারান্টি একদম মনে হয় দেয়নি। আমিও বলতেছি না যে আমি এটি গ্যারান্টি দিলাম, তবে হ্যাঁ আমার অনুরোধ থাকবে যদি কোনো কারণে নষ্ট হয় আমার কাছে আবার একটু কষ্ট করে পাঠাই দিবেন। যিনি এই মূল্যবান সম্পদটি আমার কাছে পাঠায় দিয়েছেন, আমাকে বিশ্বাস করেছেন, আমি আসলে সত্যি তার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাআল্লাহ আমি আমার মতো করে ঠিক করে দিলাম। আপনাদের নষ্ট ইনভাটার সার্ভিসিংয়ের জন্য আমার কাছে পাঠাই দিতে পারেন। পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য, আমাকে সহযোগিতা করার জন্য। আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের সেবার উদ্দেশ্যে ইনভাটার তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।